আব্বু কি করছো?
আমার
হ্যাঁ, সারপ্রাইজ। তা তুমি কি করছো?
আম্মু তোমার
নিজের মুখটা দেখা যাচ্ছে তাই দেখছো? ওকে একটা গল্প শোনাও।
বাবা ও বাবা বাবা
আচ্ছা, যাকে দেখছো সে কে হয়? তোমার মতো দেখতে?
হ্যাঁ, আমার মতন দেখতে।
ওর সঙ্গে খেলা করো। ওকে তোমার হাতে হাত রাখতে বলো। হাত রেখেছে?
আমার নাও না।
সারপ্রাইজ দেবো, এই নাও।
আমার চিপস খাবো দেবো না, চিপস।
হ্যাঁ,
খাবো, চিপস দেবো না আম্মু।
ওরকম বলতে নেই সোনা, দিয়ে খেতে হবে। কাউকে দেবো না এই কথাটা বলবে না। হ্যাঁ সোনা, এই নাও, তুমি খাবে, তুমি আব্বুকে দেবে, আম্মুকে দেবে।
আব্বুকে দেবো না, আম্মুকে দেবো না।
কাউকে দেবে না? তুমি গুড বয় নয়?
না, কাউকে দেবো না।
তুমি তো গুড বয়।
না, কাউকে দেবো না।
তুমি শেয়ার করবে তো, শেয়ার করলে তোমাকে ভালো বলবে, তাই না? তাই না আব্বু? শেয়ার করে খেতে হয় না? ঠিক আছে।
দেবো।